আলাইকুম, welcome to everyone. তো আমাদের সামনে একটি বোর্ড দেখতে পাচ্ছেন যে Gigabyte GA-H61M-DS2। আসলে DS2 এই বোর্ডটি খুবই কমন একটি মাদারবোর্ড, যেটা হচ্ছে যে আমাদের গিগাবাইটের যে 61-এর মধ্যে DS2 খুবই কমন একটি মাদারবোর্ড। তো এই বোর্ডটি হচ্ছে যে আমরা আজকে রিপেয়ার করব লাইভ, দেখবো এটা কি সমস্যা এবং কিভাবে একটি ডেস্কটপ মাদারবোর্ড ট্রেসিং করতে হয় শুরু থেকে, কীভাবে কোথা থেকে শুরু করবেন, একটি ডেস্কটপ ডেড মাদারবোর্ড কোথায় থেকে স্টার্ট করতে হয় আমরা আজকে শিখব। তো প্রথমেই আমাদের যে থিওরি সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের থিওরি হচ্ছে প্রথমে আমাদের এই বোর্ডটিকে প্রথমে ফিজিক্যাল ইন্সপেকশন আমরা দেখে নিব যে কোথাও কোনো বার্নিং আছে কিনা, কোথাও কোনো ধরনের কোনো পোড়া আছে কিনা, কোনো আইসি ড্যামেজ আছে কিনা। তো আমরা যদি শুরুতেই দেখি যে আমাদের এখানে কন্ট্রোলার আয়ু দেখতে পাচ্ছেন, আয়ুটা দেখতে পাচ্ছেন, আয়ুটা মোটামুটি ভালো আছে, কোনো ধরনের কোনো ফিজিক্যাল দেখতে পাচ্ছি না। এদিকে আমাদের অডিও আইসি আছে, ল্যান আইসি, এটা আমাদের অডিও আইসি। তারপর এটা হচ্ছে আমাদের ল্যান আইসি ক্রিস্টালের পাশে। হ্যাঁ, এই পাশে দুটো মসফেট দেখতে পাচ্ছি। এই পাশে আমাদের একটা LM324 যে আইসিটা 14 লাগের দেখতে পাচ্ছি। এই পাশে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে BRM আইসি, যেটা এই তো ডেস্কটপ তো খুবই সিম্পল, মানে এমন কোনো কিছু নাই। তো এটা হচ্ছে আমাদের র্যামের কয়েল, হ্যাঁ, এটা আমাদের র্যামের কয়েল। এই পাশে হচ্ছে আমাদের র্যামের হচ্ছে মেন মোসফেট, আর এটা হচ্ছে আমাদের সাপোর্টিং মোসফেট। এটা আমাদের র্যামের আইসি, র্যামের আইসি। এটা আমাদের র্যাম বিটিটি, র্যাম বিটিটি, আর এটা 5 ভোল্ট ডুয়েল, এই দুটো আমাদের 5 ভোল্ট ডুয়েল। আর এটা হচ্ছে আমাদের এখানে আরেকটা, এটা আমাদের রেগুলেটর, এই যে আমাদের, এটা আমাদের রেগুলেটর। এটা আমাদের পিসিএস এর যে একটা মোসফেট থাকে, এখানে অনেক সময় একটা থাকে, অনেক সময় দুইটা থাকে, বিভিন্ন বোর্ডে একটাও থাকে। র্যামের যে সাপ্লাইটা তৈরি হবে ওই র্যামের সাপ্লাইটা হবে পিসিএস এর মোসফেটের ড্রেনে আসবে, ড্রেন থেকে আউট করবে 1.05 সোর্সে, তাহলে পিসিএস ওকে। হ্যাঁ, এই আর কি। এটা হচ্ছে আমাদের পিএলএল, এটা আমাদের বিসিসিএস হতে পারে। তো আমরা ডায়াগ্রামে এখনই যাব, ডায়াগ্রামে ঢুকে দেখবো যে আসলে কোনটা কি। যদি আমরা বোর্ডটাকে আইডেন্টিফাই করতে পারি তাহলে মাপতে পারবো কি ভাই। যদি বোর্ডটাকে আমরা যে চিনতে পারি যে এটা এই, তাহলে আমরা জানি যে এটার ভোল্টেজ কত থাকার কথা। যেমন আমাদের র্যামের ভোল্টেজ থাকে ডিডিএল অনুযায়ী, আমাদের পিসিএস এর ভোল্টেজ কত থাকে আমাদের জানি আমরা, পিসিএস 1.05। আচ্ছা, আমাদের হচ্ছে পিএলএল থাকে কি, আমাদের পিএলএল এর মোসফেটের ড্রেনে ঢুকবে 3.3, আউট করবে কত পিএলএল 1.8। তাহলে আমাদের পিএলএল এর মোসফেটের ড্রেনে থাকবে 3.3 আর সোর্সে আউট করবে 1.8। বিসিসিএস এ আমাদের থাকবে হচ্ছে র্যামের 1.5 আর আউট করবে কত 0.9। শেষ। আমাদের যে সেকশন, আমাদের র্যাম, আমাদের PCS, PLL, BCCSA, RAM BDT, CPU core, GFX core, আরেকটা থাকে সিপিইউ বিডিটি থাকে, এটা মানে সিপিইউ বিডিটি। হ্যাঁ, তো এই তো সেকশনটা, তাহলে তো 7-8টা সেকশন, তাহলে আমরা একটা একটা করে সিরিয়ালে মাপবো। তো প্রথম মাপবো কি র্যামের কয়েলে ভোল্টেজ আছে কিনা, যদি আমাদের বোর্ড চালু হয় তাই না? তো যেহেতু এই বোর্ডটা সম্পর্কে আমরা জানি না যে এটা কী সমস্যা, তাহলে আমরা আগে দেখি যে এটা কী প্রবলেম, ঠিক আছে না? দেখি আগে আমরা শর্টিং চেক করব, দেন হচ্ছে সিপিইউ লাগিয়ে দেখবো আর কি। তো প্রথম শর্টিং চেক করার জন্য আমাদের কী করতে হয় এটা আমাদের জানতে হবে। শর্টিং চেক করার জন্য আমাদের যে জিনিসটা করতে হয়, আমাদের যে ATX24 pin রয়েছে, এই ATX24 পিনের 5টা পিন চেক দিবেন। 1 নাম্বার, 4 নাম্বার, 9 নাম্বার, 11 নাম্বার, 16 নাম্বার, ঠিক আছে? ধরেন আমরা দেখবো মাল্টিমিটারে, এখানে আমাদের সামনে যে মাল্টিমিটারটি রয়েছে, যেখানে মাল্টিমিটারটি ফাইন, রেড গ্রাউন্ডে রাখবো, রেড গ্রাউন্ডে রাখবো, আমাদের টাচ করব। এখানে যে এখানে 1 নাম্বার পিন কত দেখেন তো, ইম্পিডেন্স 300 প্লাস, ফাইন, ভালো, শর্ট নাই নাকি? 4 নাম্বারে কত দেখেন তো, 4 নাম্বারে 300 প্লাস, ফাইন। 9 নাম্বারে, 9 নাম্বারে আমাদের দেখেন তো, ও 600 প্লাস, ভালো আছে, শর্ট নাই। 11 নাম্বারে 600 প্লাস, ভালো আছে। 16 নাম্বারে কত আছে? 600 প্লাস। তাহলে আমার ATX 24 পিনে কি ATX 24 পিনটা শর্ট নাই, যেখানে আমাদের এখানে পাওয়ার সাপ্লাই কানেক্টর লাগানো হয়। যদি শর্ট থাকে তাহলে তো ভোল্টেজ ইন হবে না, তাই আমরা কনফার্ম হয়ে গেলাম। এবার আসি আমরা কি ATX 4 পিনে। ATX 4 পিনে আমাদের কত থাকবে? ATX 4 pin যদি আমরা দেখি যে ATX 4 পিনে কত আছে, এই পাশে দেখি 500, ফাইন, এই পাশে দেখি এটাও শর্ট নাই, প্লাস। তাহলে আমার এই বোর্ডে কোনো শর্ট সার্কিট, তাই না? যদি আমাদের বোর্ডে কোনো শর্ট সার্কিট না থাকে তখন আমরা কি করব, লাগাইতে পারি নাকি? এটা আমাদের সিপিইউ। তো সিপিইউ ইনস্টল করলাম, ইনস্টল করার পর আমরা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই যে আমাদের ATX pin, এটা জাস্ট করবো, ইন করলাম, এবং আমাদের যে 4 পিন BRM সেকশনের যে ভোল্টেজটা এটাকে আমরা লাগাই দিলাম। ওকে, এবার আমাদের কাছে একটা ডিবাগ কার্ড আছে, যেহেতু আমাদের এই কার্ডটা কিন্তু অনেক হেল্পফুল। হ্যাঁ, এটা লাগানোর পরে বুঝতে পারবো যে এটা স্ট্যান্ড বাই বা কী কী সিগন্যাল দিয়ে দিবে। হ্যাঁ, তো আমরা মিনি পিসি এতে লাগাই দিব, লাগাই দিলাম। হ্যাঁ, আমাদের লাইট জ্বলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে ডিবাগ কার্ড লাগানোর পর এই যে একটা লাইট জ্বলে আসছে, এই লাইটটা ইন্ডিকেট করে যে আমার স্ট্যান্ড বাই ভোল্টেজ, আমাদের 5 volt, dual 5 volt SB এবং আমাদের যে পাওয়ার সুইচ যে 3.3 থাকার কথা, এগুলো চলে আসে। তো আমরা যদি কী কী ভোল্টেজ আমরা পেয়ে এখানে, হ্যাঁ, তো আমরা একটু যাই, হ্যাঁ, এখানে স্ক্রিনে যাই একটু। তো আমরা একটু স্ক্রিনে আসি, ডায়াগ্রামে দেখি, যেখানে আমরা একটা ব্লক ডায়াগ্রাম তৈরি করেছি, মানে অনেক কিছু রিসার্চ করার পর। তো এটাকে যদি আমরা দেখি এখানে, দেখি তো এখানে আমাদের যদি এই যে লাইটটা যে জ্বলে আসে, তার মানে আমরা তখন বুঝতে পারবো যে আমাদের যে এই যে 5 ভোল্ট SB, হ্যাঁ, 9 নম্বর পিনে 5 ভোল্ট SB, তারপর 16 নম্বরে যে 5 ভোল্ট এটা চলে আসছে, তারপর আমাদের রেগুলেটর আউটপুট করছে, পাওয়ার ভোল্টেজ চলে গেছে, আইওতে বিসিসি পাইছে, এটা আমরা কমে যাবো, ঠিক আছে? তাহলে আমরা এই লাইটটা পেয়ে যাই, যে আমাদের যে লাইটটা, এই যে লাইট, এই এই যে লাইট রয়েছে, এর যদি আমরা তাহলে বুঝতে পারবো যে আমাদের স্ট্যান্ড বাই ওকে। তখন আমরা কি সুইচ ট্রিগার করার ট্রাই করবো। আমরা এটা দিয়ে করি, এটা আমাদের ফ্রন্ট ট্রিগার ফ্রন্টাল টাচ, হ্যাঁ আমাদের লাইট জ্বলছে, নাই, দেখতে পাচ্ছেন এখানে 0 বন্ধ হয়ে গেল। ওকে, আবার চালু, 0 আর বন্ধ হয়ে গেছে। দেই নাই। আমরা একটু র্যাম দেখি, তো র্যাম একটা দেই, আমরা র্যাম লাগানোর পরে কি কি বলতেছে দেখি। এই যে ওকে ফাইন, বন্ধ করার পরে লাইট গেছে, আমরা পাওয়ার লাইট আসছে, লাইট আসছে, লাইট আসছে। এবার আমরা ট্রিগার করি, ট্রিগার লাইট আমাদের 0 বন্ধ হয়ে গেছে। সিপিইউ হচ্ছে না, সিপিইউ কোনো গরম হচ্ছে না। এই যে হয়েছে বোর্ডটা বন্ধ হয়ে গেছে, তার মানে রেজিস্টার প্রবলেম। তাহলে কি পেলাম, এই আসলে প্রবলেম। তো আজকে শিখবো যে রেজিস্টার সলভ হয় এবং কোথায় কোথায় কাজ করতে হয় এবং কোথায় থেকে শুরু করতে হয়। হ্যাঁ, এই রেজিস্টার প্রবলেম বোর্ডটা আসলে আমরা শুরু করবো র্যাম থেকে। কি কারণ পাওয়ারের কোনো ঝামেলা নাই এখানে, পাওয়ার ট্রিগার করছে আমার 5 volt SB, 5 volt dual, তারপর হচ্ছে আমাদের যে পিসিএস এর ভোল্টেজ, এগুলো সব কীভাবে তৈরি হয়েছে কিনা দেখবো। তা আমরা প্রথমে কী করবো, র্যাম ভোল্টেজ কয়েলে ভোল্টেজ আছে কিনা দেখবো। আমরা একটা ভোল্টেজ রেল তৈরি করছি, RAM, PCH, PLL, BCCSA, CPU BDT, RAM BDT, core, GFX core, এই 7 থেকে 8টা সিগন্যাল আমাদের এই পর্যন্ত ভোল্টেজ তৈরি হয়। এটা একটা রেল, এটা র্যাম, পিসিএইচ, এটা হচ্ছে পিএলএল, এটা বিসিসিএসএ, সিপিইউ বিডিটি, এটা হলো সিপিইউ কোর, এটা র্যাম বিডিটি, এই যে এখানে র্যাম বিডিটি, এটা সিপিইউ কোর, এটা জিএফএক্স কোর, তাই না? তাহলে এই হচ্ছে কি ভোল্টেজ রেল, এইভাবে, ঠিক আছে না? এইভাবে যদি মাপাটা শিখে যান একবার যে কীভাবে ভোল্টেজ রেল মাপতে হয়, তাহলে কিন্তু আপনি আর রিস্টার্ট প্রবলেম আর নো ডিসপ্লেতে আর ঝামেলা থাকবে না। তাহলে আসলে আমরা মাপি, এটা 20 ভোল্ট, তাই না? মাল্টিমিটার। আচ্ছা, এইবার ভিউয়ার্স আমরা হচ্ছে এবার লাইভ মাপবো এই বোর্ডটাকে। আমরা একটা পিন গ্রাউন্ড করে নিচ্ছি, একটা পিন গ্রাউন্ড করে নিলাম। প্রথমে দেখবো আমাদের যে বোর্ডটা অন হয় কয় সেকেন্ডের জন্য অন হয়। হ্যাঁ, ধরেন 5 সেকেন্ড 7 সেকেন্ড পরে তো অফ হচ্ছে, তাই না? দেখি তো আমাদের রান করছে 1 2 3 4 5, মানে 5 সেকেন্ড পর অফ হয়ে যাচ্ছে। এই 5 সেকেন্ড যে চালু হয়েছে, এই 5 সেকেন্ডের মধ্যে আমার র্যাম সাপ্লাই কি তৈরি করতে পারছে কি পারছে না, এটা আমার জানতে হবে। যদি দেখি যে এখানে র্যাম সাপ্লাই তৈরি করতে পারছে, তাহলে আমি বুঝে যাবো কি র্যাম সেকশনটা ওকে। যদি দেখি যে পিসিএস ভোল্টেজ তৈরি করতে পারছে, তাহলে কি বুঝবো, পিসিএসটাও ওকে। তাহলে যেখানে গিয়ে আটকাবো ওখানে ওই কাজটা করবো। আমরা র্যামের কয়েল দেখি, র্যামের কয়েলটা দেখি, মাল্টিমিটার ধরেন র্যামের কয়েলে ধরছি কত, 1.5, আচ্ছা আবার চালু হোক, চালু হোক। যে কার্ডটাও নেন, এই যে এই যে এই যে কার্ডটা, এই যে হ্যাঁ 1.5 তৈরি হয়েছে, ধরেন 100 ধরেন, এই যে হ্যাঁ এই হ্যাঁ আবার চালু হবে, দেখেন চালু হবে। এই যে যখনই চালু হয় তৈরি হয়েছে, রাইট? তার মানে আমার র্যাম সাপ্লাই ওকে। আচ্ছা র্যামের যে 1.5 তৈরি হয়েছে এটা চলে আসবে পিসিএস এর মধ্যে। কি এই যেখানে পিসিএস আছে না, এই দুইটা মোসফেট, এটা ড্রেনে 1.5 কত হবে? 1.05। আচ্ছা তাহলে আমরা দেখি তো কত আছে, দেখি তো 05 না 1.5, হ্যাঁ ধরেন চলো 1.5 চলে আসছে, তার মানে আসছে। এখন কত হবে? 1.05। হ্যাঁ দেখেন কত আসছে, আসে নাই না? তাহলে আমরা ভালো করে ধরি 1.05 কেন আসে নাই। এবার দেখেন তো মাল্টিমিটারে চালু করার পরে দেখবে হ্যাঁ যে 1.05 চলে আসছে, তার মানে আমার এই মোসফেট সুইচ করছে। তাহলে আমাদের র্যাম ওকে, পিসিএস ওকে, এরপর কি দেখবো? পিএলএল। আচ্ছা পিএলএলটা আমরা একটু ডায়াগ্রাম দেখি, এটা পিএলএল কিনা। হ্যাঁ আমরা দেখি তো এই মোসফেটটা কত, কিউ কত, দেখেন তো কিউ কত, এই মোসফেটটা দেখেন তো কত, কিউ কত, Q24, সমস্যা নেই কথা বলেন।
24
Q24, Q24 আমরা দেখি যে আমাদের ডায়াগ্রামে গিয়ে দেখি আমাদের স্ক্রিনে, এই ডায়াগ্রামে এসে দেখি আমরা এই Q24 হচ্ছে আমাদের Q24, এটা তো মিলে না, Q24 তো হচ্ছে আমাদের BCC 1.8। আচ্ছা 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 বুঝতে পারছি, ইয়েস মিলে গেছে। এটা পিএলএল কি, এটা কি পিএলএল। পিএলএল কীভাবে আমাদের এই যে 3.3 ঢুকবে আমাদের ড্রেনে, আর সোর্সে আউট করবে কত? BCC 1.8, ঠিক আছে, বিসিসি। তার মানে এই মোসফেটের ড্রেনে পাবো 3.3 নাকি? তাহলে ড্রেনে আসেন, ড্রেনে আসেন, ড্রেনে আসেন, ধরেন ড্রেনে ধরলাম, দেখেন কত দেখায়, 3.3 দেখাচ্ছে, আবার বন্ধ হয়েছে, জি 3.3 আসছে। সোর্সে কত আউট করবে? চলো হোক 1.8 আউট করছে, তার মানে কি পিএলএল ওকে। এই মোসফেটটা কি দেখেন তো, এই এটা কি, এটা কত, কত
1 TQ1।
TQ1 না? এখন সার্চ করি আমরা TQ1 search করে একটু ক্লোজ করেন, TQ1, TQ1, TQ1 enter, TQ1 কি, এই যে এসে TQ1। তাহলে এটা হলো সিপিইউ বিডিটি না, এটা কি সিবিডিটি। এই সিপিইউ বিডিটি যদি TQ1 হয়ে থাকে তাহলে কত ভোল্টেজ থাকবে? 1 ভোল্টের মতো থাকবে। দেখি তো এই চালু হয়ে গেছে 1 ভোল্ট, এই যে 1.5 আসছে ড্রেনে, সোর্সে কত আউট করবে?
ইয়েস, 1, ফাইন ফাইন। তার মানে এটাও তৈরি হয়ে গেছে। এখন আমাদের দরকার কি এই মোসফেটটা দেখা। এই মোসফেটটা কত?
Q13 13।
Q13। এই যে আমরা এখানে সার্চ করি Q13 কি, সেটা Q13, Q13 কি? ও কি BCC আছে, ফাইন। তাহলে আমাদের এখানে ঢুকবে কত র্যামের ভোল্টেজ ড্রেনে, এই তো এই 1.05 আউট করছে। ও কোড করে ফেলছে, কোড করে ফেলছে, কোড 19 কোড করে ফেলছে। তার মানে BCC এস এ ঝামেলা আছে মেবি। এটা দেখি তো কত আউট করবে। এই যে অফ হয়েছে আবার, দেখি তো কত ভোল্টেজ, দেখেন তো আউট করছে, আউট করে নাই। ইয়েস, প্রবলেম পেয়ে গেছি। এই তো এখানে 1.05, এখানে আউট করবে 1 ভোল্ট, 1 ভোল্ট আউট করবে, 1 ভোল্ট আউট করছে, 1 ভোল্ট আউট করে নাই। তার মানে আমাদের সমস্যাটা কোথায়? এই ভোল্টেজ হচ্ছে না, এটা ড্রেনে থাকবে কত 1.05 আর আউট করবে ভোল্ট, ঠিক আছে? এই 1 যদি আউট করে তাহলে আমার বোর্ড ডিসপ্লে আসবে। তাহলে আমরা এখন কোথায় যাব? বুট ভিউতে যাব, দেখবো যে এই মোসফেটটা কে কন্ট্রোল করছে। এই মোসফেট করছে কি 24, এই LM324 আইতে কানেক্টেড কি গেছে আমি দেখবো, ঠিক আছে? এই আইসি ইনপুট এফ একটা কি, তাহলে আইসি যদি ইনপুট আর এনাবেল তাইলে কি এই মোসফেটে গেট করবে, তাই না? তো আমরা কি যে আমাদের বুট ভিউতে যাই, এখানে বুট ভিউটা আছে 5.0, বুট ভিউতে যাই আমরা। তো ভিউয়ার্স আমরা হচ্ছে চলে আসছি বুট ভিউতে। যে বুট ভিউতে আমরা দেখব যে আমাদের বুটটা এইভাবে আছে, আমাদের বুটটা র্যাম স্লটগুলো এই পাশে। আমরা হচ্ছে যে এই যে র্যামের ভোল্টেজ পেয়েছি, হ্যাঁ, আমরা এই র্যামের ভোল্টেজ, এই হচ্ছে র্যামের কয়েল L3, এই র্যামের ভোল্টেজ পেয়েছি। তারপরে আমরা PCS এর যে দুটো মোসফেট আছে, এখানে দুটো মোসফেটের ভোল্টেজ পেয়েছি 1.05, ওকে। এটা হচ্ছে আমাদের Q24, Q24 আমাদের, আর এটা আমাদের 1 CPU BTT, ওকে পাইছি আমরা, ফাইন। আমরা এটা পাই নাই, এটা এই ভোল্টেজটা পাই নাই। এই ভোল্টেজটা আমাদের দেখতে হবে যে এটাকে কে কন্ট্রোল করছে। এই Q13 এখানে থাকবে হচ্ছে 105, আর এখানে আউট করবে কত BCC S 9 out করবে, ঠিক আছে? তাহলে BCC এটা কন্ট্রোল করছে কে? এই আইসি, এই LM324 IC, হ্যাঁ, LM324 IC। তাহলে এই যে BCC S A কই, এই যে BCC BS reference BTT enable BCC IO, এটা দেখি তো কার সাথে কানেক্ট হয়েছে আমাদের এই মোসফেটটা Q9, ঠিক আছে না? এই Q9 আমরা খুলে দিব, কি করব? Q9 খুলে দিব প্রথমে। এটা দেখি কার সাথে কানেক্ট হয়েছে, আইওর সাথে, আইও থেকে আসছে। আচ্ছা বিটিটি এনাবেল, তাহলে Q9টা আমাদের কানেক্ট হয়েছে, Q9টা খুলে দিব। আর হচ্ছে বিএস এ রেফারেন্স, এটা কার সাথে, এই Q6 এই দুটা প্রোটেকশন মোসফেট, ঠিক আছে? তো আমরা একটা একটা করে খুলবো। প্রথমে খুলবো হচ্ছে কি Q9, ঠিক আছে? তো Q9 খুলে দিই আমরা।
Q9টা খুলে দিই আমরা। Q9টা আমরা খুলে দিই। ধরেন ওটা উপরটা ধরেন, খুলে গেছে আমাদের Q9টা। আমাদের Q9টা খুলে দিলাম না, এটা হচ্ছে আমাদের একটা প্রোটেকশন মসফেট। এবার আমরা একটু দেখব যে আমাদের বোর্ডের কন্ডিশন কি। ওকে ফাইন, ডিবাগ কার্ড লাগাই, একটু ঠান্ডা করে নিচ্ছি। ওকে, 5 ভোল্ট স্ট্রিমে চলে আসছে। আমরা পাওয়ার দিব। রিস্টার্ট নিচ্ছে। আমরা কি করব, খুলে দিব, কিউ খুলে দিব, এটা খুলে দিব, Q6। Okay fine.
ঠান্ডা করে নিচ্ছি। প্রসেসর আমাদের কি লাগানো আছে? পেন্টিয়াম। ওকে, আমরা করে দেখব কি অবস্থা। ইয়েস ইয়েস, আমাদের কোড করেছে 551 কোড করেছে, যেহেতু সিপিইউ হিট হচ্ছে আস্তে আস্তে। আমরা র্যাম চেঞ্জ করবো অথবা সিপিইউ চেঞ্জ করবো, কারণ আমাদের যেহেতু কোড করেছে ডিসপ্লে আসার খুব সম্ভাবনা বেশি। ঠিক আছে, আমরা তাহলে আবার একটু বন্ধ করে চালু করি, তো দেখি তো কি অবস্থা। ট্রিগার, ইয়েস, 1515। আমার কাছে র্যাম ফল্টি মনে হচ্ছে, র্যাম চেঞ্জ করবো, র্যাম অথবা সিপিইউটা একটু ওয়াশ করে দিই। সিপিইউটা একটু ওয়াশ, কারণ সিপিইউটা অনেক সময় কার্বন থাকে। ওকে, র্যামটা একটু ওয়াশ করে নিচ্ছি। আমরা র্যামের স্লটটাকে একটু টান দিয়ে নিচ্ছি, কারণ সব র্যামের স্লটের মধ্যে কার্বন থাকে। র্যাম স্লট ওয়াশ করার সিস্টেমটা দেখেন।
ব্যাস, ওকে। আমরা কাজটা কিন্তু লাইভ করতেছি। ট্রিগার 15, ও মানে বাড়ি দেয় 15, বাড়ি দিয়ে কিন্তু কোড চেঞ্জ করতে পারছে না, তার মানে এই স্লটটা চেঞ্জ করে দিই, এই স্লট চেঞ্জ করে দিচ্ছি। তারপর আমরা কী করবো, র্যাম চেঞ্জ করবো, তাই না? এখন বেসিক দেখবো, এখন কি দেখবো, বেসিক। ওকে, ট্রিগার না, সে পারতে চেঞ্জ করতে, কোড চেঞ্জ করতে পারছে না। তো আমরা এক কাজ করি, আমরা র্যামটাই চেঞ্জ করে দিই। তাহলে আমরা আরেকটা র্যাম লাগিয়েছি, আমরা দেখি তো আরেকটা র্যাম লাগিয়ে। ওকে, ট্রিগার 15 চেঞ্জ করতে পারতেছে না, তার মানে সিপিইউ কি ফল্টি? 15 অফ চেঞ্জ করতে পারতেছে না, বায়োস ফল্টি হতে পারে। না, তাহলে র্যামের সমস্যা নাই, আমরা সিপিইউ চেঞ্জ করবো, ঠিক আছে। আমরা সিপিইউ চেঞ্জ করেছি, এখন সিপিইউটাকে চেঞ্জ করে দেখব। 15 15 পাস হচ্ছে না, তার মানে ডিসপ্লে আসা সম্ভব পাস হয় না। এবারে তো করেছে, দেখা যাক। 15 15 Yes, 6, একটা সোনা আছে না, তাহলে আমাদের বায়োসটা করে করে দেখতে হবে এখন। হ্যাঁ, বায়োসটা করে দেখতে হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে এবার ব্যাকআপ বায়োসটা খুলে দিয়েছি, এবার দেখি তো কি অবস্থা, নয়তো আমরা মেইনটা প্রোগ্রাম করব। কোডিং 1915, ও ফাইন ফাইন, চলে আসছে ডিসপ্লে। ইয়েস, কোডিং হয়ে গেছে, আমাদের কোডিং হয়ে গেছে। আমরা যদি দেখি স্ক্রিনে ডিসপ্লে চলে আসার কথা, ইনশাল্লাহ চলে আসছে। সাকসেসফুল রিপেয়ার ভিউয়ার্স, দেখেন আমাদের ডিসপ্লে চলে আসছে, আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। সিপিইউ অনেক হিট হয়ে যাচ্ছে তাই বন্ধ করে দিচ্ছি, দেখি আবার দিই।